দারুণ গোলানা প্রসাদটা দারুণ গো।
গুড মর্নিং সবাইকে। তো এটা লক্ষ্মী পুজোর দিন একটা ভ্লগ। তো সকালবেলা দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা বৃষ্টি হওয়ার পরে যেরকম ছিল আর কি।
আজকে যেহেতু সারা দুপুর ঠাকুর ঘরেই চলে গেল, মা আর আমার খায়নি, বাবার জন্য রান্না করছিলাম একটু সবজি।
তারপরে মা আর আমি ফ্রেশ হয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে গেছিলাম। এই দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে যাওয়ার পরে পুজোর দিন যেটা হয় আর কি। তারপরে দুজনে মিলে গল্পও করছিলাম, কি জানি কত গল্প আমাদের মামের।
মা বলছে, মানে গল্প করতে করতে কাজগুলো ফুরিয়ে আসছিলো। মা বলছিল গল্প করতে করতে ঠিক ঠিক আর ঠিকঠাক আবার চিনি ফিনি দিস পায়েসে। আমি তো রান্না করি না প্রথম, যাই হোক ঠাকুরের ভোগ বলে কথা, গন্ডগোল হলে মুশকিল হয়ে যাবে। এটা হচ্ছিলো কাউনের পায়েস আর কি। ওই যে লাস্টের দিকে আমি একটু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছিলাম। এই একটু পরেই নামিয়ে নেবো হয়তো বা, একটু পরে হয়ে এসছে এটা। আমি আমি প্রথমবার রান্না করলাম এটা।
গরম গরম খেয়েছি।
তারপরে ভাজা হচ্ছিলো লুচি। যাই হোক, প্রথম দিকে লুচিগুলো তো ফোলেনি, মানে ফোলে না, পরের দিকে এগুলো ফুলেছিল।
বলতে আগে মরলো, মানে লুচি ভাজার আগে বলতাম হচ্ছে ওর মরা সব গেছে লক্ষ্মী পূজার
আমার আবার চিন্তা লুচি কেন ফোলে না, তাই নিয়ে যে কত কথা।
এখন
এই গল্পগুলো আমাদের যদি কেউ শোনে হাসতে থাকবে লিটারালি।
ঠাকুর চাই না,
এই যে আর এক হচ্ছে নাড়ু, এটা আমি আগের বার নাড়ুটা করার চেষ্টা করেছিলাম আর কি।
নারকেলের নাড়ু
তো নাড়ুটা নাড়ু থাকে না আর কি, ভেঙে গেছিলো আর কি।
দাও। এখন হচ্ছে নাড়ু।
ওই জন্য আবার মাই আর কি করেছিল আর কি।
জানি না নাড়ুটা আদৌ গোল হবে কিনা, আগের বার করেছিলাম কিন্তু নাড়ুটা ছিল না, ভেঙে গেছিল।
মানে না পারলে যা হয়, পুজোর দিন করতে গেছিলাম তো না, এবার এবার এটা হয়েছিল আর কি।
যাই হোক, ঠাকুর চাইলে অবশ্যই হবে। বলতা যেটা লুচিটাকে ভাজা হয়েছিল না
এই যে এই সেই ঐতিহাসিক বলতে আর কি, লুচিটাকে ওর ইচ্ছা ছিল মরবে, ও আর কি মরে গেছিলো, আমাদের কিছু করার ছিল না এই আর কি।
মা,
এখানে আমার নাড়ুগুলোকে গোল করে নিচ্ছিল।
এইটুকু হয়ে যাবে না মা? মা নাড়ুটা শক্ত হবে না মা? হ্যাঁ, নাড়ুটা শক্ত হবে না?
তারপর মা আর আমি পুজোর জোগাড়টাও সেরে নিয়েছিলাম। আমি জানি না কার কার বাড়িতে ভোগা দেওয়ার নিয়ম আছে, কিন্তু আমাদের রাজবংশীদের মধ্যে আর কি আজও ভোগা দেওয়ার রীতিটা রয়েছে। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। তো আমার মনে হয় এখনও সব রাজবংশীরাই লাগাই আর কি, আমরা এখনও ভোগা। যেহেতু আমি নতুন, মা আমাকে শিখিয়ে দিচ্ছিলো কীভাবে পূজা করতে হয়, ঠাকুমাও ছিল পিছন থেকে বলে দিচ্ছিলো এটার পর এটা কর। মা মাকেই দেখি প্রত্যেক বছর লক্ষ্মী পুজো করতে। না, মা বললো যে আমি এবার দেখিয়ে দেবো তো কী করতে হবে।
এরকমই ব্যাপার। আর এমনি তো ভালোই লাগে পুজো করতে, নতুন জিনিস শেখা উচিত না এবার পুজো করাটা। এবার প্রত্যেক রিচুয়ালস তো আলাদা আলাদা থাকে, সেটা জানা আমাদের পক্ষে সম্ভব না, শিখিয়ে দিলে অনেক ভালো হয়, শিখে নেওয়া উচিত। এই যে এখন মা পূজা করছে, মা পুজো করে, মা পুজো দেখতেও ভালো লাগে আমার, খুব সুন্দর লাগে। আমার মা ঠাকুমারা যখন উলু দেয় না এত আওয়াজ হয়, আমি জানি না আমি উলু দিলে কেন আওয়াজ হয় না। মানে মার এত খিদা পেয়েছিল আর কি, মা খাচ্ছিল, আমি এটুকুনি হাসাহাসি করছিলাম।
হ্যাঁ, কামড় দিল। দারুণ গোলানা প্রসাদটা দারুণ গো।
হুম, খুব সুন্দর।
গোষ্ঠীর মিষ্টি জিনিস খাওয়ার পরে মানে পূজা মানুষ কেন দেয়? এত মিষ্টি জিনিস খেলে তো মানুষের সুগার হবে। আমার মা যদি মরে, মানে আর কি কাজ করতে করতে মরে, তো আমার মা রাত্রিবেলা কাপড় গুছাবে।
আমার মা এত ঘর গুছায়, ঘুমানোর আগে ঘর গোছানো ম্যান্ডেটরি।
কেন গুছাও মা কাপড়? ধোয়া কাপড় নোংরা হয় কখনো?
এই যেমন আজকে এত পরিশ্রম হলো, সারাদিন খাওয়া নেই, তারপরেও তাকে ঘর গোছাতেই হবে। সবার নেশা থাকে না আলাদা আলাদা, আমার মার ওটাই নেশা আর কি। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ।
কুচকানো কাপড় আর কি কুচকাবে?
যদি ভালো লাগে please like, share and subscribe. ধন্যবাদ সবাইকে।